মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিমুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
Hello guys, welcome to my channel Vlogging Adrish and Shubho Mahalaya. তো চ্যানেলে বহুদিন কোনো ভ্লগ আসেনি, বহুদিন পর একটা ভিডিও আজকে আসতে চলেছে। তো সকলকে শুভ মহালয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আমার তরফ থেকে। সকলের মহালয়া খুব ভালো কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি প্রার্থনা করি। তো সো আজকে কোনো ভ্লগ হবে না, আজকে হবে গান। সো আজ আমি তোমাদের, যেহেতু সামনে পুজো আসছে, তাই আজ তোমাদের আগমনী গান বা শারদীয়ার গান শোনাবো। শোনো এবং আজকের ভিডিওর মজা নিতে থাকো, আর অবশ্যই জানাবে যে গানগুলো কেমন লাগছে। সো চলো আর দেরি না করে আজকের ভ্লগ বা আজকের গান শুরু করা যাক। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তর্নিহিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে। রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ শ্রিত মণ্ডিত প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যান গর্হিতা। বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু।
মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণা সে সুর বাজে, এই আনন্দ যোগে সবা মধুর আমন্ত্রণ, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ সমীর আলোয় পগ নবীন সুরের মিলান, আজ শরতে আকাশ গানের মালা বিলা, তোমায় হারা জীবন মম তোমারি আলোয় নিরুপম ভোরের পাখি উঠে গাহি তোমারি বন্দনা, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা জলায় তোলা, প্রণমী বরদা অজলায় তোলা, বহু বলধারিণী রিপুদল বারিণী জাগো মা। শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা, জাগো অসুর বিনাশিনী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। দেখো শারদ আকাশে জুড়ে মেঘ জমেছে, নীল সায়রে মেঘ নৌকো পাল তুলেছে, কাশ ফুলেদের সাদা পোশাক ওই দুলেছে, কাশ ফুলেদের সাদা পোশাক ওই দুলেছে। এলো এলো পুজো এলো, কাজ কর্ম সব এলো মেলো, এলো এলো পুজো এলো, কাজ কর্ম সব এলো মেলো। দিঘির কাজল কালো জলে মেঘের ছায়া, একটু যেন হিম ছোঁয়ানো বইছে হাওয়া। দিঘির কাজল কালো জলে মেঘের ছায়া, একটু যেন হিম ছোঁয়ানো বইছে হাওয়া। শিউলি ঝরা একলা নরম ভোরের বেলা, রং বেরঙের প্রজাপতি করছে খেলা। শিউলি ঝরা একলা নরম ভোরের বেলা, রং বেরঙের প্রজাপতি করছে খেলা। বছর বড় সবাই ওই ভুলেছে। এলো এলো পুজো এলো, কাজে কর্ম সব এলো মেলো। কুমোর পাড়ায় ঠাকুর ঘরে জোর কদমে, মহিষাসুর সিংহ সবাই পড়লো নেমে। কুমোর পাড়ায় ঠাকুর ঘরে জোর কদমে, মহিষাসুর সিংহ সবাই পড়লো নেমে। কার্তিকের ওই ময়ূর হলো পেখম তোলা, মা আসবেন কৈলাসের ওই দরজা খোলা। কার্তিকের ওই ময়ূর হলো পেখম তোলা, মা আসবেন কৈলাসের এই দরজা খোলা। শিশির জোয়া ঝলমলে দিন মুখ তুলেছে, এলো এলো পুজো এলো, কাজ কর্ম সব এলো মেলো। এলো এলো পুজো এলো, কাজ কর্ম সব এলো মেলো। এলো এলো পুজো এলো, কাজ কর্ম সব এলো মেলো। এলো এলো পুজো এলো, কাজ কর্ম সব এলো মেলো। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন।
মোহিনী হাসি, দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা, বিশ্ব আজিকে ধ্যান মগ্না উদ্ভাসিত আশা, তাপিত তৃষিত ধরায় জাগিবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা বীরভূতা, মৃন্ময়ী মা বীরভূতা, অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। তো গাইস, গান তো শুনে নিলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং Vlogging Adrish চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুজোর ভ্লগ চাই তো নাকি? তো কমেন্টে জানাও পুজোর ভ্লগ চাই কিনা। সো পুজোর ভ্লগ খুব শীঘ্রই আসবে, পুজোর চলাকালীন আসবে, পুজোর পরে আসবে, কিন্তু পুজোর ভ্লগ তো আসবেই বস। সো পুজোর ভ্লগ দিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। মহালয়া সকলে ভালো করে কাটাও, দারুণ মস্তি করো, মজা করো। দেখা হচ্ছে ডিরেক্টলি পুজোর প্যান্ডেল হপিং ভ্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।
মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
বলো।
গৌরী এলো দেখে চলো।